নমস্কার বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আছি। দেখতে পাচ্ছেন এখানে blue yellow side blue pineapple আছে। পাঁচ হাজার টাকা থেকে সাড়ে পাঁচ হাজার টাকার জোড়ার মধ্যে আপনারা পেয়ে যাবেন এখান থেকে। দেখুন পাখির কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। এখানে জেপি বদ্রি দেখতে পাচ্ছেন, আঠারোশো টাকা জোড়া আছে জেপি বদ্রি। আপনারা মেল ফিমেল করে নিতে পারবেন, দুটো পেয়ার আছে এখানে। একদম হেলদি পাখি দেখতে পাচ্ছেন, পুরো রেডি পাখি আছে। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার ব্লু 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 কনুর আছে, সরি, দাম গেছে পাঁচ হাজার টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন পাইনাপেল কনুর আছে, যার দাম গেছে মাত্র তিন হাজার টাকা জোড়া। এখানে বেশ কিছু জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, দাম আছে তিনশো টাকা জোড়া। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন, দাম আছে ছশো টাকা থেকে আপ টু আঠেরোশো টাকা অবধি জোড়া। আপনারা ছেলে মেয়ে অবশ্যই বাছাই করে নিতে পারবেন। হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার, বেলা একটা থেকে বিকেল সাতটা পর্যন্ত। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পাখি। এখানে বেশ কিছু লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, হাজার টাকা থেকে শুরু করে আপ টু আঠেরোশো টাকা অবধি জোড়া এখানে লাভবার্ড আছে। এখানে হোয়াইট জাভা, ফন জাভা ছশো টাকা জোড়া। এছাড়া ব্ল্যাক জাভা আছে চারশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে বাছাই করা পাখি কালেক্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এক ঝাঁক পাখি আছে। আর বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা যদি পছন্দ হয় একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। এখানে যে সমস্ত ককটেল পাখি দেখতে পাচ্ছেন পনেরোশো টাকা জোড়া আছে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন ছেলে মেয়ে বাছাই করে। দেখুন পাখির কোয়ালিটি দেখুন বন্ধুরা, এখানে হাজার টাকা থেকে শুরু করে আপ টু আঠারোশো টাকা অবধি লাভবার্ড আছে। আপনারা চাইলে ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। এখানকার বদ্রি পাখি মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারবেন। এখানে হাঁস, মুরগি, খরগোশ, পায়রা সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ঝুঁটিওয়ালা বদ্রি আছে, দাম আছে ছশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ফন জাভা আছে, হোয়াইট জাভা আছে ছশো টাকা জোড়া, ব্ল্যাক জাভা আছে চারশো টাকা জোড়া। হাটে আসার উপায় হচ্ছে সবচেয়ে ভালো, শিয়ালদা থেকে যারা আসবেন তারা গড়িয়া স্টেশন নেবে, ওখান থেকে অটো করে আসতে পারবেন, হাটের মুখেই আপনাকে নামিয়ে দেওয়া হবে। এছাড়া যারা মেট্রো করে আসবেন তারা কবি নজরুল নেমে পায়ে হেঁটে আসতে পারবেন, মাত্র এক মিনিটের রাস্তা। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর দেখুন কনুর আছে পাঁচ হাজার টাকা জোড়া, ব্লু ইয়েলো সাইড কনুর আছে, পাইনাপেল কনুর আপনারা সবই পেয়ে যাবেন গড়িয়া পাখির হাটে। আজকে প্রচুর blue yellow side pineapple conure এসেছিলো। এখানে যে সমস্ত লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন হাজার টাকা জোড়া আছে। এখানে ভায়োলেট মার্কসের বাচ্চা আছে, এছাড়া লুটিনো লাভ রোজি লাভবার্ড আছে, এক পিস রোজি অফলাইন আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
তবে বন্ধুরা, অনেকে এসে দেখছি টিয়া পাখির খোঁজ করছেন। গড়িয়া পাখির হাটে টিয়া পাখি একদমই পাওয়া যায় না, টিয়া পাখির জন্য খোঁজ করবেন না। এখানে পাইনাপেল কনুর আছে তিন হাজার টাকা জোড়া। এখানে কোয়ালিটি ফুল ককটেল দেখতে পাচ্ছেন চোদ্দোশো টাকা জোড়া আছে। এখানে বদ্রি পাখির কালার দেখুন, রেড আইও আছে, এখানে ছশো টাকা জোড়া আছে। বদ্রি পাখি স্প্যাঙ্গেল আছে, এছাড়া বেশ কিছু পাঁচশো টাকা জোড়ারও বদ্রি আছে। আপনারা চাইলে এখান থেকে ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। এখানে পাখির কোয়ালিটি দেখুন, হেলথ দেখুন, ছশো টাকা জোড়া আছে বন্ধুরা। খুব সুন্দর সুন্দর রেনবো আছে এর মধ্যে দেখতে পাচ্ছেন। দেখুন পাখির কোয়ালিটি দেখুন, কালার কম্বিনেশন খুব সুন্দর কালার, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন বন্ধুরা। আর Loving Bird চ্যানেল এরকম প্রত্যেক হাটের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছে, তো চ্যানেলের সঙ্গে থাকুন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এখানে খরগোশ দেখতে পাচ্ছেন সাতশো টাকা জোড়া আছে। এখানে যে সমস্ত লাভবার্ড পাখি দেখছেন এগুলো আটশো টাকা জোড়া আছে। এখানে বেশ কিছু বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন, ব্ল্যাক বেঙ্গলি দুশো পঞ্চাশ টাকা জোড়া, আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারবেন। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন বারোশো টাকা থেকে চোদ্দোশো টাকার মধ্যে জোড়া। এখানে লাভবার্ড আছে, প্রচুর লাভবার্ড আছে এখানে, আপনারা চাইলে ছেলে মেয়ে অবশ্যই বাছাই করে নিতে পারবেন। এখানে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন পনেরোশো টাকা জোড়া আছে, পনেরোশো টাকা জোড়া। এরকম সুন্দর সুন্দর লুটিনো ককটেল আপনারা পেয়ে যাবেন। এখানে জাবা আছে, যেগুলো অ্যাডাল্ট আছে সেগুলো চারশো টাকা জোড়া, যেগুলো সেমি অ্যাডাল্ট আছে সেগুলো তিনশো টাকা জোড়া। এছাড়া ফন জাবা আছে ছশো টাকা জোড়া। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে জোড়া জোড়া নিতে পারবেন, আপনার পছন্দ মতো করে মেল ফিমেল বাছাই করতে পারবেন। এখানকার বদ্রি পাখি দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা জোড়া, প্রচুর বদ্রি কালেকশান রয়েছে এখানে, তিনশো পঞ্চাশ টাকা জোড়া। যেগুলো রেড আই আছে সেগুলো চারশো টাকা জোড়া আছে। এখানে ব্ল্যাক ককটেল দেখতে পাচ্ছেন বারোশো টাকা জোড়া, লুটিনো ককটেল আছে পনেরোশো টাকা জোড়া। এছাড়া প্যাচলেস আছে এক জোড়া, পাল আছে, হোয়াইট আছে, আপনারা চাইলে নিতে পারেন সাড়ে চার হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকার মধ্যে জোড়া। এখানে দেখতে পাচ্ছেন যে কনুর দুটো আছে, একটা ইয়েলো সাইড একটা পাইনঅ্যাপেল কনুর আছে, দু হাজার দুশো টাকা জোড়া আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বদ্রি পাখি, দাম আছে তিনশো পঞ্চাশ টাকা জোড়া। এরকম প্রত্যেক হাটে ভিডিও বন্ধুরা আপনাদের আপনাদের সঙ্গে শেয়ার করব, তো চ্যানেলের সঙ্গে থাকবেন অবশ্যই, আর ভিডিওটার সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট জাবা আছে ছশো টাকা জোড়া, ব্ল্যাক জাবা আছে চারশো টাকা জোড়া, রেড আই হোয়াইট জাবা তার দাম আছে সাতশো টাকা জোড়া। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা পিস এবং ছশো টাকা পিস। এখানে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, চাইলে আপনারা নিতে পারেন। এখানকার লাভবার্ড দাম আছে হাজার টাকা থেকে শুরু করে বারোশো টাকা অবধি জোড়া। আর লুটিনো লাভবার্ড আছে তেরোশো টাকা থেকে চোদ্দোশো টাকা অবধি জোড়া, আপনারা চাইলে এখান থেকে বাছাই করে নিতে পারবেন। এখানে পার্ল ককটেল, ব্ল্যাক ককটেল দেখতে পাচ্ছেন, এই জোড়াটির দাম আছে মাত্র তেরোশো টাকা। এখানে এক ঝাঁক কনুর পাখি দেখতে পাচ্ছেন, ইয়েলো সাইড কনুরের দাম আছে পঁচিশশো টাকা জোড়া।
এবং পাইনাপেল কোনোর দাম আছে আঠারোশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে ঝান্ডিয়া কোনুর দেখতে পাচ্ছেন, তবে বন্ধুরা ঝান্ডিয়া কোনুরটা দাম বলা যাবে না, কারণ এটা অলরেডি সেল হয়ে গেছিলো বলে দেখতে পাচ্ছেন। পাখিটির কোয়ালিটি দেখুন, খুব সুন্দর ফ্রেশ পাখি আছে, একদম অ্যাক্টিভ পাখি আছে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে অফলাইন পাখি দেখতে পাচ্ছেন ষোলোশো টাকা জোড়া। এছাড়া এক পিস লুটিনো আছে যার দাম আছে মাত্র সাতশো টাকা। এখানে এক পেয়ার রোজি আছে, হাজার টাকা জোড়া আছে। দেখুন মেল ফিমেল কনফার্ম করা আছে। এখানে এক পেয়ার রোজি অফলাইন আছে, বারোশো টাকা জোড়া। অবশ্যই ছেলে মেয়ে এটাকে সঙ্গেই নিতে হবে, সিঙ্গেল পিস এখান থেকে পাবেন না বন্ধুরা, কারণ জোড়াটা এখান থেকে ভেঙে দেওয়া হবে না। এখানে এক ঝাঁক হোয়াইট জাবা দেখতে পাচ্ছেন, ছশো টাকা জোড়া আছে। তবে বন্ধুরা বলে রাখি, জাবার দাম একটু বেড়েছে, আপনারা চাইলে এখান থেকে পাখি নিতে পারবেন। এখানকার বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার, চারশো টাকা দাম আছে। চারশো টাকা জোড়া বদ্রি পাখি আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ককটেল আছে, মাত্র বারোশো টাকা জোড়া। এছাড়া হোয়াইট প্যাচলেস আছে, সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া আছে। আপনারা চাইলে এখান থেকে ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। তবে প্যাচলেসটা অবশ্যই আপনাকে দুটোই নিতে হবে। এখানে পার্ল ককটেল দেখতে পাচ্ছেন, সুন্দর কোয়ালিটির পার্ল ককটেল দেখতে পাচ্ছেন, চার হাজার টাকা জোড়া আছে। আপনারা এখান থেকে ছেলে মেয়ে অবশ্যই বাছাই করে নিতে পারবেন। এক পিস হোয়াইট ককটেল আছে প্যাচলেস, যার দাম আছে তিন হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর এক জোড়া হোয়াইট ফেস পায়রা আছে, সরি শর্ট ফেস পায়রা আছে হোয়াইট কালারের, আপনারা চাইলে নিতে পারবেন। এর প্রচুর কালার হয়, লাল কালো সবই পাওয়া যায়। তো এটা এসছে আজকে, আমি এর আগেও শেয়ার করেছি আপনাদের সঙ্গে শর্ট ফেস পায়রা। এখানে লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এখানকার লাভবার্ডের দাম আছে হাজার টাকা থেকে শুরু করে আপ টু আঠারোশো টাকা অবধি জোড়া। এখানকার বেশ কিছু ককটেল দেখতে পাচ্ছেন, লুটিনো ককটেলের দাম আছে পনেরোশো টাকা জোড়া, পাল ককটেলের দাম আছে চোদ্দোশো টাকা জোড়া, ব্ল্যাক ককটেলের দাম আছে বারোশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন শানকনুর আছে, ফুল অ্যাডাল্ট পাখি আছে, মেল ফিমেল কনফার্ম করা আছে, দাম আছে মাত্র পনেরো হাজার টাকা জোড়া। ডিএনএ পেপার সময় পাবেন বন্ধুরা। টেম পাখি আছে দেখতেই পাচ্ছেন, ক্যামেরা সামনে চলে আসছিল বলে একটু দূর থেকে নিতে হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক পাইনঅ্যাপেল কোনুর, ইয়েলো সাইড কোনুর আছে, তার জন্য অবশ্যই আপনাকে গড়িয়া পাখির হাটে আসতে হবে। এই হাটে হাঁস, মুরগি, খরগোশ, পায়রা, গিনিপিগ, ইঁদুর সব পাওয়া যায় বন্ধুরা। চাইলে আপনার পাখি এখানে সেল করতে পারবেন, পায়রা এখানে সেল করতে পারবেন, হাঁস মুরগি যা আছে সবই এই হাটে সেল করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর হাটে আসতে গেলে আপনাকে যারা ট্রেনে করে আসবেন তারা শিয়ালদা থেকে যারা আসবেন তারা গড়িয়া স্টেশন নেবে, ওখান থেকে অটোয় করে আসতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর সুন্দর সুন্দর পাখি আছে। এখানে ফন ফন বেঙ্গলি আছে তিনশো টাকা জোড়া, বাদ বাকি যে সমস্ত পাখি দেখতে পাচ্ছেন ছশো টাকা থেকে শুরু করে আপ টু সতেরোশো টাকা অবধি জোড়া আছে। এখানে ক্রেস্টেড হোয়াইট বেঙ্গলিজ দেখতে পাচ্ছেন সাতশো টাকা জোড়া আছে। এছাড়া লং টেল ফিঞ্চ আছে আটশো টাকা জোড়া।
এখানে ব্ল্যাক বেঙ্গলি দেখতে পাচ্ছেন, দাম আছে দুশো পঞ্চাশ টাকা জোড়া। এছাড়া ফন বেঙ্গলি আছে তিনশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমার রাত হয়ে গেছে, দেখুন সব লাইট জ্বলছে, একটু হাঁটে যেতে দেরি হয়ে গেছে। আপনারা পেয়ে যাবেন আটশো টাকা থেকে নশো টাকার মধ্যে জোড়া। এখান থেকে মেল ফিমেল অবশ্যই বাছাই করে নিতে পারবেন। এখানে বেশ কিছু রেনবো বদ্রি পাবেন। দেখুন পাখির কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটির পাখি আছে বন্ধুরা। দাম আছে আটশো টাকা থেকে হাজার টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এখান থেকে ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন চারশো টাকা জোড়া আছে। এছাড়া এক পিস ইয়েলো সাইড কোনোর আছে এগারোশো টাকা পিস। আপনারা এখান থেকে চাইলে বদ্রি পাখি ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। এছাড়া ক্রেস্টেড বদ্রির দাম ছিল আটশো টাকা জোড়া। এখানে পাইনাপেল কোনোরের দাম আছে পঁচিশশো টাকা জোড়া। ইয়েলো সাইড কোনোরের দাম আছে বাইশশো টাকা জোড়া। এখানে বিভিন্ন প্রজাতির লাভবার্ড দেখতে পাচ্ছেন, দাম আছে হাজার টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা অবধি জোড়া। এখানকার বদ্রি পাখি আছে তিনশো সত্তর টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকের ভিডিওটা এই অবধি রাখছি বন্ধুরা। আবার সামনের হাটে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন।